Balcony গার্ডেনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত এবং সবাইকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন, অর্কিড দেখাচ্ছি আমি। অর্কিড ফুটেছে আমার গাছে। আমি কেরল যাওয়ার আগে দেখে গেছিলাম যে কুড়ি এসছে, এখন পুরোপুরিভাবে ফুটতে শুরু করেছে। তিনটে ফুল ফুটেছে, বাকি কুড়িগুলো ফুটে যাবে। আর ফিরে আসার পর আমাকে কিন্তু সারপ্রাইজ দিয়েছে এই এই গাছটি। এই যে কুড়িগুলো দেখছেন, এটা কিন্তু অন্য আরেকটি গাছের কুড়ি। এই গাছটি কিন্তু আমাকে সত্যি সারপ্রাইজ দিয়েছে, কারণ অনেক দিন এই গাছটিতে কোনো ফুল ফোটেনি। এবং এবার প্রশ্ন হচ্ছে যে আমি কি এমন জিনিস দিয়েছিলাম যে এই যে অর্কিডে ফুল এসছে এবং অন্য একটি গাছ যাতে দীর্ঘদিন ধরে ফুল ফুটছিল না তাতে আবার নতুন করে কুড়ি এসছে। দেখুন, পুজোর আগে আমি মানে কেরল যাওয়ার আগে আমি গাছে এক মাস ধরে একটা রুটিন ফলো করেছিলাম এই অর্কিডগুলোর জন্য। সেটা হচ্ছে অল্টারনেট তিন দিন ছাড়া ছাড়া এক একবার করে হচ্ছে জিরো জিরো ফিফটি আর একবার করে ব্যালেন্স এনপিকে উনিশ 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 দিয়েছিলাম। মানে তিন দিন ছাড়া দেবো হচ্ছে জিরো জিরো ফিফটি এবং তার ঠিক তিন দিন পর যে ব্যালেন্স এনপিকে যে কোনো উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি। আমি উনিশ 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 দিয়েছিলাম, আমার বাড়িতে এটাই অ্যাভেলেবেল ছিল। তার রেজাল্ট হচ্ছে এই গাছগুলোতে এইভাবে ফুল আসা এবং এই যে দেখালাম এই গাছটি যে আমাকে একদম সারপ্রাইজ দিয়ে দিয়েছে আসার পর, এই যে তাতে কুড়ি আসা। এটাই ফুল ফুটুক, আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। আপনারাও কিন্তু এই রুটিনটা ফলো করে দেখতে পারেন। অর্কিডে ফুল আনার জন্য আপনারাও কিন্তু এই রুটিনটা ফলো করে দেখুন।